বন্ধুরা, পুতুলের আবার নতুন গল্প নিয়ে চলে আসলাম। তাহলে দেখো আজকের গল্পে কি হয়। ওরে বাবারে, কি পরিমাণ শীত যে আমার লাগছে, এত ঠান্ডা, উফ কি শীত লাগছে। মামুকে বলবো আমাকে একটা নতুন সোয়েটার কিনে এনে দিতে। হ্যাঁ হ্যাঁ, তোমার মামু তোমাকে নতুন সোয়েটার কিনে এনে দেবে, কিন্তু এখন তো তুমি লেপের মধ্যে থেকে বের হতে পারবে না, এখন তুমি লেপের ভিতরে থাকবে। উম আমি লেপের ভিতরে থাকবো না, আমি এখন খেলতে যাব। আরে আরে টুম্পা সোনা, শীতের ভিতরে খেলতে যেতে নেই, এখানে চুপ মেরে বসে থাকো, ঠান্ডা লেগে যাবে। ও বের হয়ে দেখুক না কেন আমি কিভাবে ওকে মার দিই। টুম্পা সোনার মা তো এখানে টুম্পা সোনাকে বকা দিতে থাকে। তামিম বলতে থাকে, উম সবাই টুম্পাকে বকা দিচ্ছে, আমার কি ভালো লাগছে। মা মা আমি আজকে একটুও বাইরে যাব না, আমি আজকে সারাদিন এখানেই খেলবো। এই তো আমার লক্ষ্মী ছেলেটা কি সুন্দর করে খেলতে খেলার কথা বলে। আমি তো বুঝতে পেরেছি তুমি যেই দেখেছো মা আমাকে বকা দিচ্ছে আর সেই তুমি বলছো ঘরে থাকবা। আমি বুঝতে পারিনি তুমি ঠিকই আমার আগে চলে যাবা। দেখবে মা, আমি ঠিকই ঘরে থাকবো, তোমার ছেলেই থাকবে না। এই বলে তো টুম্পা তামিমের মধ্যে অনেক ঝগড়া লেগে যায়। তুই দেখিস দেখিস কে যায়, আমি কিন্তু যাব না। আচ্ছা হয়েছে হয়েছে, তোমরা সবাই কিন্তু ঘরের ভিতরে থাকো, আর এখন কে কি খাবে তাই বলো, আমি সবার জন্য খাবার তৈরি করে নিয়ে আসি। উম তামিম, তুমি এই কম্বলের ভিতরে থাকো, উঠবে না খবরদার বলে দিলাম। আমি কিন্তু এক্ষুনি তোমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছি। ওরে বাবারে কি ঠান্ডা, ইস গায়ে মনে হয় এবার গরম কাপড় দেওয়াই লাগবে। এতদিন শীতের কিছুই বুঝতে পারিনি। ইস কাপড়টা ঠিক করে নিয়ে নি গায়ে। এই বলে তো ফাতেমা গায়ে কাপড়টা জড়িয়ে নেয়। উম অনেক ঠান্ডা পড়েছে, যাই যাই বাইরে যাই। এই বলে ফাতেমা রান্নাঘরের দিকে চলে যায়। উম আজকে এক বালতি কাপড় চোপড় হয়েছে বাবুর টানা, কোথায় যে শুকাবো আল্লাহই জানে। যাই দেখি আব্দুল রহমানকে বলি দুইটা ডাইপার নিয়ে আসতে, দুই প্যাকেট, তাহলে তো একটু ডাইপার পরালে টানাটানি কম লাগবে। হ্যাঁ হ্যাঁ মা তাই বলেন, ডাইপার নিয়ে আসলে ভালো হবে, আপনি ভালো বুদ্ধি দিয়েছেন। এখানে তো তো টুনটুনি পাখিটা দেখো কেমন ভাবে শুয়ে আছে। হুম আমার সোনা পাখিটা খুব যত্ন করে রাখো মা, ঠান্ডা লেগে যাবে, নাক মুখ একদম ঢেকে রাখো। আমিও যাই ফাতেমাকে একটু হেল্প করি, তুমি বাবুকে নিয়ে ঘরের ভিতরে থাকো, বের হও না কিন্তু। টুম্পা সোনা, তুমি তোমার এখানে তোমার মামির সঙ্গে থাকো, আমি তোমার মায়ের কাছ থেকে আসি, দেখি কি করে। এই শীতের ভিতরে মেয়েটা আবার একা একা রান্না করবে, আজকে একদম অন্ধকার হয়ে আছে, বেলা কোনো রকমই ওঠেনি। এই বলে তো টুম্পা সোনার নানিও চলে গেল। আর এখানে তো লাবণী বসে রয়েছে তার মেয়েকে নিয়ে। দেখো কত সুন্দর করে লাবণীর মেয়েটা শুয়ে আছে। ও মামি মামি, তুমি আমাকে একটু তোমার মেয়েকে দাও না, কত সুন্দর, আমি নক করে নিয়ে এখানে বসে থাকবো। না টুম্পা সোনা, তোমার হাতটা তো একদম ঠান্ডা হয়ে আছে, তুমি বাবুর গায়ে হাত দিও না, তুমি একটু কম্বলের ভিতরে থাকো, ও হোক তোমার আম্মু আসুক তখন তুমি নিও।
হুম বাবা, মামি আমার কাছে উনিকে দেয়ই না। ঠিক আছে ঠিক আছে, আমি এখানেই বসে থাকবো, কম্বলের ভিতরে শুয়ে থাকবো। এই বলে টুম্পা সোনা এখানে শুয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে। আর এইদিকে তো তামিম ভাবতে থাকে টুম্পা তো শুয়েই পড়েছে, আর মা আর নানু গেল রান্নাঘরের দিকে। এখন আমি দেখি টুকটুক করে বাহিরের দিকে চলে যাই। এই বলে তামিম টুক করে বেরিয়ে পড়লো বাহিরের দিকে। এখানে তার লাবণী তার বাচ্চাকে নিয়ে ব্যস্ত, দেখতে পেল না তামিম বের হয়ে গেল। তখনই তো টুম্পা সোনা কিছুক্ষণের মধ্যে ভাবতে থাকে কি ব্যাপার, ভাইয়া কথা বলছে না কেন? এই বলে তো টুম্পা সোনা টুক করে দেখে ওখানে তামিম নেই। হুম, ওই দেখো মামি, ভাইয়া চলে গেছে চোরের মতো বের হয়ে। এখন আমি মাকে যেয়ে বলি। আরে রে, তাই তো, কখন গেল মুন্না? তামিম চলে গেছে মুন্নার সঙ্গে খেলতে। হুম, এই তো দেখছি। আমি এখন মাইকে বলবো, মা বলেছিল আমাকে বেরোতে না, ভালো ছেলে না, ভালো ছেলে দেখাচ্ছি। তাই বলে তুমিও চলে যেও না টুম্পা, তাহলে তোমার মা আমাকেও বকা দিবে। না না বাপু, আমি এক্ষুনি আসছি, আমি ওর মতো এত দুষ্টু নাকি? ফাতেমা আর ফাতেমার মা মিলে যখন রান্নাঘরে কাজ করতেছিল তখন তো টুম্পা চলে আসে। ও মা, মা, মা গো, তুমি বলেছিলে না তোমার ছেলে নাকি বের হবে না, আমি বের হবো, দেখো গিয়ে তোমার ছেলে ঘরে আছে নাকি। সে ঠিক বের হয়ে গেছে ঠান্ডার ভিতরে, আর আমি এই দেখো লক্ষ্মী মেয়ের মতো এখনো আছি। আরে তামিম এত দুষ্টু, ও বললো আমি কোথাও যাব না, আর চলে গেছে। আজকেও আসুক, দেখাচ্ছি মজা, কি মজা হবে আজকে, মা মারবে ভাইয়াকে। আমি যাই যাই। ওই নানু, তাহলে আমি ঘরে গেলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি ঘরে যাও, ঠান্ডা লাগিও না। আচ্ছা ঠিক আছে। নানু আর মা তো রান্না করে, আর মামিও মুনিকে নিয়ে বসে রয়েছে। আমি এখন যাই, একটু খেলে আসি, একটু পরে আবার টুক করে ঘরের ভিতরে ঢুকে যাব। এই বলে তো মুন্না তামিম মুন্না তামিম টুম্পা সবাই মিলে চলে গেল। আর এখানে তো রিনা ফুপি সবই দেখে ফেললো। হয়েছে বজ্জাত, দুই ছেলে মেয়ে একদম একরকম। ফাতেমার ছেলে মেয়ে দুটো একদম ভালো না। দেখো দেখো ঠান্ডার ভিতরে কিরকম চোরের মতো বের হয়ে গেল। আমরা ঠান্ডায় সিটকি হয়ে যাচ্ছি, গরম কাপড় আনার ব্যবস্থা করতে হবে। আর ওই ছেলে মেয়ে দুটো খেলতে চলে গেল। এখন পর্যন্ত সূর্যের আলো দেখা গেল না, রোদ নেই। দেখো দেখো মা ফাতেমা, তোমার ছেলে মেয়ে দুইটাই গেছে গেছে। কি চলে গেছে? হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়েও গেছে। দেখো মা, কাকে বিশ্বাস করব? তামিম বলে টুম্পা যাবে আমি যাব না, টুম্পা বলে তামিম যাবে আমি যাব না। তাহলে কাকে বিশ্বাস করব বলো? কাউকে আর বিশ্বাস করে কাজ নেই। তুমি তোমার ছেলে মেয়েকে শাসন করতে পারো না বাপু। আমি বললে তো আবার বেশি হয়ে যাবে। যাক, আমি আর কিছু বলতে চাই না। রান্না বান্নাগুলো বসিয়ে দাও, অনেক বেলা হয়ে গেছে। কুয়াশার জন্য সূর্যের মুখ চোখে দেখাই যাচ্ছে না। তাই বলে তো রিনা ফুপি তো একদম রেগে মেগে ফের। দূর, আমার এসব আগোছালো বাড়ি একদম ভালো লাগে না।
তারপরে তো রিনা ফুপি লাবণীর কাছে চলে আসে। দেখি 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 বাপু, বাচ্চাটাকে সাবধানে রেখো, ঠান্ডা ঠান্ডা যেন লাগিও না, ঠান্ডা লাগলে কিন্তু একদম অসুস্থ হয়ে যাবে। ঠিক আছে, তুমি যেন আর ঘর থেকে বের হয়ে যেও না। এই বলে তো রিনা ফুপি সবাইকে পরামর্শ দিয়ে দিল। তাহলে বন্ধুরা, পুতুলের গল্প কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে। আল্লাহ হাফেজ বন্ধুরা।